জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি প্রহরে ডেকে যায়, প্রহরের প্রহরী আকাশে ওই দূরে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগে দু চোখে ঘুম জোড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়। না না, বাবা তো প্রত্যেকের আছে, আমারও বাবা আছে। আমার ছোট্টবেলায় মা মারা গেছে, ওই বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তা আমি বড় হয়ে দেখছি বাবার যা ব্যবহার, ওরা ওনার মতো খারাপ মানুষ মনে হয় আর পৃথিবীর বুকে নেই। তা কিভাবে বাবা শাসন করতে হয় আমি দেখিয়ে দেব। ওনার জন্য কি আমি পাড়ায় মুখ দেখাতে পারবো না?
এই সত্যি, আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
এই আমাকে চুলকাতে যাবে কেন? তোর বাবা আমার মাকে চোখ মেরেছে।
আমার বাবা তোর মার চোখ মেরেছে?
হ্যাঁ।
নিশ্চয় তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল।
দেখ শক্তি, উল্টো পাল্টা কথা একদম বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তাতে খেটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে চোখটা মারলো।
আচ্ছা, এই তোর মার দোষ।
এই তোর বাবার দোষ, তোর বাবার দোষ।
না তোর মার দোষ, তোর মার চরিত্র খারাপ।
আমার মা চরিত্র খারাপ না তোর বাবার চরিত্র খারাপ?
হ্যাঁ, এই কেন রে, এই দুপুর বেলা রাস্তায় কেউ বের হতে পারছে না, যা গরম পড়েছে, তোর মা কেন কোলা বাগানে গোড়ায় বসে থাকে?
না মা গো, তা আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখে দেখে আর পারছে না। কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়।
আচ্ছা,
তা এই তোর বাবা কেন রে ভর দুপুরবেলায় কলা গাছের আশপাশে ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়, সবসময় ছাড়া থাকে।
দেখ শক্তি, উল্টো পাল্টা কথা একদম বলিস না। আমি জানি তুই আমাকে মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসছিলাম, তবে তোর বাবার এই চরিত্রটা দেখে না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা বন্ধ হয়ে যাবে।
হবে।
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকাবো, তুই তোর মাকে আটকাবি,
আরে তুই তোর বাবাকে আগে আটকা, আমার মাকে আমি আটকে দেখিয়ে দেবো।
কিন্তু একটাই শর্ত, যদি তোর মা আমার বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমার কিন্তু তোর বিয়ে করতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ, তোর এই আশাটা কখনোই পূরণ হবে না। কেন জানিস তো? আমার মা তোর বাবার কাছে কখনো আসবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই আমি শর্তে রাজি।
রাজি?
রাজি।
তাহলে দেরি না করে তুই তোর মাকে আটকাবি, আমি আমার বাবাকে আটকাবো।
তাহলে এখন আমি আসি।
এসো।
না না, আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকাবো, এমন কায়দায় আটকাবো জীবনে বের হতে পারবে না। ওর মা যদি একবার দেখা করতে আসে রে বাবা গোপাল, তাহলে বিয়ে কিন্তু আমাদের ফাইনাল।
সইতে পারি না রে দয়ালে রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর তুই বা গেছে বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর তুই বা গেছে বেলা। সইতে পারি না রে দয়ালে রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর তুই বা গেছে বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর দুই বা গেছে। তোর বাচ্চা যেন বাঘ পুষেছে কেন রে? কার কায়দে কি শুনলি একবার বাবা জিজ্ঞেস করে গেল নি, কোথাতে একটা খাঁচা এনে বলে বাবা তুমি একটু বসো দেখি, বলে আটকে দিয়ে বেরিয়ে চলে গেল। না না, চিন্তা করতে পারবে, যার জন্য গোটা জীবন শেষ করে দিলুম সেই ছেলে আমার কোথায় রেখে গেছে। শোয়ার বাচ্চা কে আছি খুলে দে না রে। না না, যার জন্য এত কিছু সে কি খবর পায়নি যে আমার হরি কোথায় পড়ে আছে? আমার সেই হীরামতি কি একবার কানে শোনে নে? হ্যাঁ, আমি এই
ও হরি হরি, দেখো আমি হরির সঙ্গে না দেখা করতে পারলে আমার মন খালি আনছান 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 করে। দুদিন ভর হরির সঙ্গে কোনো আমার সাক্ষাৎ নেই। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিয়ে গেল। নিয়ে গিয়ে কি করেছে জানো মা? ঘরের খুঁটির গায়ে বেঁধে রেখেছে। একা নাতি খুঁটি ভেঙে চলে এসেছি। কেন জানো? হরির সঙ্গে না দেখা করলে আমি থাকতে পারি না। ও হরি হরি,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে বড় মনে চাইছে, ও তোমায় দেখতে বড় মনে চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে বড় মনে চাইছে, ও তোমায় দেখতে বড় মনে চাইছে, ও তোমায় দেখতে বড় মনে চাইছে।
ও হরি হরি, তোমার পিঁজরের ভিতরে রেখেছে কেন গো?
ছাড়ি দেবো বাচ্চা, আমার তো বাসর ঘর করেছে, শোয়ার বাচ্চা ফুল কিনতে গেছে, গ্যাপে ঝুলবে।
দুদিন ভোর তোমার দেখা পাইনি, কি হলো? কি
হীরামতি, এ যন্ত্রটা কি?
কেন ঘরের খুঁটি?
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, নাতি মেরে ছাড়ি নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ একদম।
বাবা, হ্যাঁ
ও হরি, আমি যে তোমার কিস্তিতে টাকা পয়সা সব দিচ্ছি তো, তা তুমি দেবো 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 বলে দিচ্ছ না কেন?
আজকে তখন দুজনে এত গন্ডগোলের মধ্যে এক জায়গায় হয়েছি, আজকে দিয়ে তবে শুনবো।
হ্যাঁ হ্যাঁ
দেখো, আমি আমার বাবাকে লোহার গ্রিল তৈরি করে তার মধ্যে আটকে রেখেছি। ওই মেয়ের কোনো যুক্তি আছে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা? বিয়ে তো ফাইনাল হয়ে গেছে, সে মেয়ে একবার খুঁজে আসুক।
এই শক্তি, তুই আমার মাকে দেখেছিস?
কি হলো? তা তোর মাকে তোর দেখার কথা,
তোমার মাথায় একটু উকুন দেখতে পাবো
হ্যাঁ।
আমি দেখতে যাব কেন?
আরে দেখ না, আমার মাকে আমি খুঁটির গায়ে বেঁধে রেখে দিয়েছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর
আচ্ছা,
না,
দেখতে পেলাম না।
তোর মাকে তুই খুঁজে পাসনি?
না।
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত্ত।
কই
হরি দেবে তো,
ঝপ করে মুন্ডুটা সরিয়ে আনো।
দাও।
কেন রে, কেন রে? আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে।
আছে
হীরামতি, মারামারি চালু হয়েছে, হয়তো আর দোয়া হবে না, সরে এসো।
বলো।
কেন রে? আমার মা তো দু তিন হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো ছুটে আসতেছে?
আমি নাকি বেড়াল?
বলুক গে,
বলুক
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত। এই তোর মাকে তুই নিয়ে যা, যা নিয়ে যা।
ও মা উঠে এসো, ও মা উঠে এসো, ও মা উঠে এসো,
নাতি না, বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় তের পেশা।
চলে এসো,
ভগবান কানা হয়ে গেছে। বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় দের পেশা। সইতে পারি না রে দয়ালে রে বুড়ির ভালোবাসা, বুকে চলে চিতার আগুন করে ছালা পালায় আমার, বুকে চলে চিতার আগুন করে ছালা।
চলে এসো।
যা মুখের গ্রাসটা কেড়ে নিল।
ছাটা কি ছাটা তোর নাই একা না
কি?
ও দাও না, লাথি মেরে গেড়ে দাও।
কোমর ভেঙে দেবো জানিস। ধরে টানতেছিস কেন রে? এক জায়গা হচ্ছে টানতিস কেন?
দেখো কদম, এনা যা প্রেম ভালোবাসা জমে গেছে, কোনো মতো ছাড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কি করবে কি?
অতএব তুমি এক কাজ করো, তোমার মাকে তুমি খুলে দাও, আর আমি আমার বাবাকে খুলে দেবো।
কি? আচ্ছা
এ খোল, এ খুলে দে দেখ, বুড়ো বাঘের খেল দেখি তো।
দেখি আমাদের সামনে ওনারা কি কি করবে। আই খোলো, খোলো, হ্যাঁ ঠিক আছে খুলে দিচ্ছি, ঠিক আছে
খোল এই কত বড় বাপের বেটা, খোল, কত বড় বাপের বেটা,
খোলো পান্নায় ছাগলটার খোলো।
খুলে দেবো। খোল দেখি, খোল।
হ্যাঁ খোল।
পাকে হরিণের ছুটটা খালি দেখে নিবি কেমন হয়, দেখে নিবি রে তুই কি মনে করিস?
হীরামতি রেডি হও,
হরি
কি হবে?
আমি ঝাঁপ মারবো, পালাবো।
কোথায়?
হরি
হিরেমতি এসো কাছে, ছেড়ে দে শোয়ার বাচ্চা, টানতেছিস কেন? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেবো তোমায়, দেখাবে না এদের কাছে।
বাবা, মা মারা যাওয়ার সময় বলে গেছিল
কি হয়েছে? ওই বাবার পিঁড়ের ভিতরে রেখে দিবি তাহলে।
না, আমার যা গয়নাগাটিগুলো আছে সব আমার নতুন বৌমা যে হবে বৌমাকে দিবি, সেই গয়নাগাটি চুরি করে তুমি ওই হীরামতিকে দিচ্ছ।
হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। হিরেমতি এসো।
বাবা,
এই বলার সঙ্গে সঙ্গে সরে গেছি, কি হয়েছে বলতো?
কি হয়েছে তোর?
বড় বড় ছেলে মেয়েরা আছে, তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
খালি বাবা তা আছে, তা তোর যদি না দেখতে লজ্জা করে, আমার লজ্জাটা করবে কেন?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
দেখ বাবা, বাবা বলতে যদি ঘৃণা হয়, এবার থেকে ভাইরা ভাই বলে ডাক।
কি?
হরি আমার মনের মানুষ, দেব নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
তোর বাঁদিকে ঝাড়বো, ডান দিক দিয়ে আগুন বার হবে জানিস।
আমি আমার মায়ের বলতেছি, তোমার এত ফাটতেছে কেন?
ডেংরা ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট থেকে একটা ড্যান্স হাঙ্গামা ড্রেস কিনে দিচ্ছি, আসরে আসরে গিয়ে ড্যান্স হাঙ্গামা দাও।
প্রেম যে হলো কাটালে রাত, লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না,
সত্তর সত্তর।
না না, বেঁধে রাখি রাখবি এখন, টাইম মতো একটু ফ্যান আর জল দিস.
কিচ্ছু দেওয়া যাবে না।
হরি আমার মনের মানুষ, দেব নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাটালে রাত, লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো।
তোমার পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা। হিরেমতি,
বাবা, হাতছানি মারছো কেন?
এই কি আছে রে বাবা করছে, চেল্লাচ্ছি কেন?
দেখো কদম, এনাদের যা অবস্থা, এনাদের কোনো ব্যবস্থা করলেও এদের জ্ঞান হবে না।
বলো। হ্যাঁ, কি করবে কি?
তুমি এক কাজ করো, দুজনের অন্ধ করে দিয়ে এসো।
কি তাই?
অন্ধ করে দিলে গন্ধ শুয়ে শুয়ে ধরে নেবো।
ও মা, তুমি আর এই বয়সে ঢেউ খেও না, অনেক ঢেউ খেয়েছো।
কি রে?
এবারে গেলে না ওই নদীর মাঝখানে আমি ডুবিয়ে মারবো।
ওই নৌকার ধারে যাস, নঙ্গর বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
গেলে কি করবে?
না হরি না, রক্তপাত করো না, মহা পাপে পড়ে যাবে, পুলিশে ধরে নিয়ে যাবে।
কি করবে?
তার থেকে এক কাজ করি শোনো, ও যেই নৌকার কাছে যাবে ঘাড়টা ধরবো, চুপিয়ে
কি? হ্যাঁ, মা নয় শত্রু।
ঠিক বলেছ।
সংসার ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
এই ওর বাবার সাথে সাথে ওর চিতায় তুলে দিতে পারলে না,
কি করবো?
আমি আমার মায়ের বলতেছি, এনার এত ফাটতেছে কেন?
ফাটবে।
কেন ফাটবে?
প্রচুর ফাটতেছে।
ওর ওর বললে আমার ফাটবে না।
হ্যাঁ ফাটবে তো,
দুজনের কি কারেন্টটা এক হয়ে গেছে নাকি?
হবে।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাতি ওঠে ওঠে না কোচ।
বাবার আগে লাথি মা স্বর্গে বাসস্থান হবে আমার।
না না, তোমাকে বলা হচ্ছে না, তোমার ওই ব্যবহারকে বলা হচ্ছে।
কাকে বলছিস? ও
সংসারে ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে।
আর লাতির ঢেকি লাতি ওঠে ওঠে না কোচ।
নন্দ গানে জানা হরিনাম জপি মালায়, নন্দ গানে জানা হরিনাম জপি মালায়, কলিকালে হরি নামে মুক্তির পথে খায়, কলিকালে হরি নামে মুক্তির পথে। হিরমতি এসো।
দেবো দেবো বলে দিচ্ছ না, শুধু ডাক্তার।
এত গন্ডগোলের মাঝে যখন তোমার কাছে থাকতে পেরেছি, এটা দিয়ে তবে এখান থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ দাও,
বাবা, এটা আমার মায়ের গহনা, তুমি কাকে দিচ্ছ? না,
খোকা আমি হাত জোড়ো করতি, ওটা ও দিয়ে দে, ও যার জিনিস তার দিয়ে দে।
একদম না।
দিয়ে দে।
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর অল্প কিছু গহনা গাটি আছে, আর নষ্ট করতে আমি দিচ্ছি না।
পাপে পড়ে যাবি, পাপে পড়ে যাবি।
আচ্ছা দেখবো কি পাপ হয়।
হ্যাঁ
দেখি তো চুরি করে হেরামতিকে কি দিচ্ছিল, দেখি তো দেখি তো। এ বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওইটা গুচি রাখ, ফুলসজ্জা রাতে দুজনে বসে বসে গুনবি।
আচ্ছা নিশ্চয় এর ভেতরে হার আছে, বালা আছে, কঙ্কন আছে, দেখি তো। এ বাবা, এ তো কোত্তা।
আই দা, ফুলসজ্জা রাতে সারা রাত জাগতে হয়, কি করবি? দুজনে করতাল বাজাবি।
আচ্ছা বাবা, তুমি এই কোত্তালা জপমালা দেবে, তা লুকিয়ে লুকিয়ে দিচ্ছ কেন? রাতের অন্ধকারে দিচ্ছ দিচ্ছ বা কেন?
লোকের কথা শুনে এসে বাবার ঘর ভিতর ঢুকি রাখলি, একবার জিজ্ঞেস করতে পারতিস। ও মানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃ জঠরে ছিলাম অষ্টামুন্ডু হয়ে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃ জঠর থেকে তুমি আমায় পারাপার করে দাও, এই ভবের মাঝারে গিয়ে আমি তোমার গুণগান গাইব।
মা, মা, মা,
ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
মা,
ভগবানকে ডাকার আর সময় পেলাম না। তাই হরিদাস সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, বৈরাগ বৃন্দাবনে গয়াকাশি যেখানে হোক গিয়ে দীক্ষা নেব, আমার শরীরটাকে পবিত্র করতে চাই, তার জন্য এত ঘটনা রে মা।
মা,
ওরে খোকা, আমরা হলাম হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষ।
বাবা
আমাদের যদি না গুরু দীক্ষা হয় আমাদের দেহ পবিত্র হয় না। তাই তো আমার হীরামতী ছোট্ট বোন একদিন ছুটতে ছুটতে এসে আমার কাছে বলল, দাদা আমাকে কিছু টাকা দেবে, আমি একটু তীর্থস্থানে গিয়ে দীক্ষা নেবো। আমি তখন ওকে বলেছিলাম, ওরে পাগলি, আমি তো তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোকে দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো? আজকে তুই আমাকে খারাপ ভেবেছিস, আর পাঁচটা মানুষ যাতে না আমাকে খারাপ ভাবতে পারে। তোকে আমি জন্ম দিয়েছি, তোর জন্য গোটা জীবনটাকে শেষ করে দিয়েছি, নিজের সুখ শান্তি কোনোদিন বুঝিনি। ছোটবেলায় তোর মা মরে গেছে, তোকে মায়ের সেবা আদর বুঝতে দিইনি। আজকে তুই লোকের কথা শুনে বাবার সাথে এই ব্যবহার। তবে হ্যাঁ বাবা, রাগ যখন করেছিস, বাবার উপরে যখন খারাপ ভেবেছিস, ভালোই হয়েছে, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো। আমি গোবিন্দের নাম নিতে নিতে বাকি জীবনটা কোনো আশ্রমে কাটিয়ে দেবো রে।
না বাবা না, বাবা আমি না জেনে না বুঝে তোমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক বাজে ভাষা বলেছি। তুমি পারো না বাবা, আমি তো তোমারই সন্তান, আমাকে ক্ষমা করে দিতে। আর তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমার মন্দির করে দেব, সেইখানে তুমি দিন রাত বসে বসে হরিনাম করবে, প্রয়োজন হলে আমি খাবার বয়ে নিয়ে যাব।
যাও, এতক্ষণ ভাবছিলাম একটা পয়সা খরচা করে হনুমান পুষেছি, না রে মানুষের মতো মানুষ তৈরি করেছি। তবে হ্যাঁ খোকা, কু সন্তান হয় কু পিতামাতা কোনোদিন হয় না। তাহলে হীরামতি, তাহলে আর দুই ভাই বোনের কোনো সমস্যা নেই, ছেলে ব্যক্তিগত মন্দির করে দিচ্ছে।
হরিদা, কি সমস্যা?
আর এই যে টেরি, সন্ধে সকালে সিরিয়াল দেখে একটু কম করে ধূপ ধুনো দিও।
আমি টেরি, ঠিক আছে দেবো।
আর দুই ভাই বোনে পাড়ায় যত হরিনাম ভক্তা ভক্তি আছে ডেকে কাঁড়ি করে নেবো, নিয়ে সারাদিন গেয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা।
হরি মন মজায়ে লুকালে কোথায়, হরি মন মজায়ে লুকালে কোথায়, হরি মন মজায়ে লুকালে।
দেখো কদম, আমরা আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি যা অন্যায় অত্যাচার করেছি, যা বাজে ব্যবহার করেছি, এটা করাটা কিন্তু আমাদের উচিত হয়নি।
বলো শক্তি। না
ওসব কথা থাক, তোমার সে প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো শক্তি, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি হয়তো তেমন বলেছিলাম যে তোমাকে বিয়ে করব, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
কদম,
কারণ তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় গরিব বড় লোক দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই না, আমি সারা জীবন তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমার জীবনটা আমি কাটিয়ে দেব।
সত্যি?
আমার আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমায় ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু মনের আঙিনায় রইব।
সত্যি
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না গো।
এই সত্যি আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আর তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।